জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পর থেকে গত ৫ মাসে বেশ কিছু বিষয় নিয়ে বিএনপির সঙ্গে জামায়াতে ইসলামীর বিরোধ প্রকাশ্যে এসেছে। দল দুটির এই বিরোধ আগামী দিনের রাজনীতি ও নির্বাচন ঘিরে কত দূর গড়াবে, এর পরিণতি কী, এসব নিয়ে রাজনৈতিক মহলে নানা বিতর্ক ও বিশ্লেষণ চলছে। গত কয়েক মাসে বিএনপি ও জামাত নেতাদের বক্তব্যগুলো পর্যালোচনা করলে স্পষ্ট হয় যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দল দুটির সম্পর্কের মধ্যে নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হতে পারে। জ্ঞানচর্চার আজকের ভিডিওতে আমরা জানব বিএনপি জামাতের এই বিরোধ সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেগুলার আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করতে পারেন। ফেসবুক থেকে দেখলে ফলো এবং শেয়ার দিয়ে সাথে থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রায় ২২ বছরের রাজনৈতিক মিত্র ও নির্বাচনী সঙ্গী দুটি দল বিএনপি ও জামায়াত, সে সম্পর্ক এখনও অতীত। ২০২২ সালে দল দুটির সম্পর্ক শিথিল হয় ২০ দলীয় জোট ভেঙে যাওয়ার মধ্য দিয়ে। কিন্তু ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপি ও জামাত পরস্পর বিরোধীপূর্ণ একটি জায়গায় আবির্ভূত হয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের কেউ কেউ বলেছেন, রাজনীতিতে আওয়ামী লীগের অনুপস্থিতি দল দুটিকে প্রতিপক্ষের জায়গায় এনেছে। তারা বলছেন, কাছাকাছি ভাবধারার দুটি দলের মধ্যে ভোটের মাঠে জামাতের অবস্থান যতই শক্ত হবে, বিএনপির সঙ্গে বিরোধের জায়গাটাও ততই শক্ত হবে। কিন্তু কেউ কেউ এটাকে ৫ আগস্টে আওয়ামী লীগ সরকারের পতন ও পলায়ন পরবর্তী প্রেক্ষাপটে একটি নতুন রাজনৈতিক গতিপথ হিসেবেও দেখছেন। বিএনপির সাথে জামাতের বিরোধের অন্যতম একটি বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধ। ৫ আগস্টের পরিবর্তনের পর জামাতের আমিরের কিছু বক্তব্য বিএনপি নেতৃত্বের বক্তব্য বিবেচনায় নিয়ে বিশ্লেষকরা বলেছেন, বিএনপি মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে নিরাপদ অবস্থানে থেকে ভবিষ্যৎ রাজনীতির পথনির্দেশ দিচ্ছে। অন্যদিকে রাজনৈতিক কর্মীদের একটি অংশের মূল্যায়ন হচ্ছে, ২৪-এর গণ অভ্যুত্থানের পরে জামাতের শীর্ষ নেতৃত্বের একটি বিষয় খুবই তৎপর, সেটি হচ্ছে ২৪-এর গণ অভ্যুত্থানকে মুক্তিযুদ্ধের চেয়ে বেশি প্রাধান্য দেওয়া। এটাকে অনেকে ২৪ দিয়ে ৭১কে চাপা দেওয়া কিংবা মুক্তিযুদ্ধের সময় নিজেদের ভূমিকাকে আড়ালে নেয়ার চেষ্টা হিসেবেও দেখছে। জামাতের নেতারা যদিও বলেছেন বিষয়টিকে তারা এভাবে দেখেন না। তারা ৭১-এর মুক্তিযুদ্ধ ও ২৪-এর গণ অভ্যুত্থানকে বৈষম্যের বিরুদ্ধে গণবিস্ফোরণ হিসেবেই দেখেন। তবে জামাতের সাম্প্রতিক তৎপরতা অনেকটা স্পষ্ট যে ২৪-এর গণ অভ্যুত্থানের পরবর্তী প্রেক্ষাপটে দলটির মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে মুক্তিযুদ্ধের পক্ষে ও বিপক্ষে বিভক্তিরেখা ভেঙে রাজনীতিতে একটি সমান্তরাল অবস্থান তৈরি করা। কারণ বিগত দিনগুলোয় আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধী শক্তি বলে জামাতকে ঘায়েল করেছে। মুক্তিযুদ্ধের সময় জামাতের ভূমিকা আড়াল করার চেষ্টা যে সহজ হবে না তা ইতিমধ্যেই স্পষ্ট হয়ে গেছে। খোদ বিএনপির দায়িত্বশীল নেতারাই ৭১-এ জামাতের ভূমিকাকে সামনে নিয়ে এসছে। তারা জামাতকে স্বাধীনতা বিরোধী রাজাকার বলে সমালোচনাও করছে।
৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা দেশে দখল ও চাঁদাবাজির অভিযোগ নিয়ে বিএনপি ও জামাতকে প্রথমে বিতর্কে জড়াতে দেখা যায়, যা এখন ৭২-এর সংবিধান বাতিল বা সংশোধনের বিতর্ক পর্যন্ত গিয়ে ঠেকেছে। জামাত ১৯৭২ সালে সংবিধানের আমূল পরিবর্তন চায়। বিএনপি সংশোধন চাইলেও ৭২-এর সংবিধানকে বাতিল চায় না। জামাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মতো আওয়ামী লীগের রাজনীতির দ্বার এখনই বা আসন্ন নির্বাচনে উন্মুক্ত করে দিতে অনিচ্ছুক। অন্যদিকে বিএনপি এটি জনগণের উপর ছেড়ে দিতে চায়। একইভাবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ নিয়ে বিতর্কিত মন্তব্য করার জন্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে অপসারণের বৈষম্য বিরোধী ছাত্রদের চেষ্টায় বিএনপি সায় দেয়নি। অন্যদিকে জামাত ভেতরে ভেতরে রাষ্ট্রপতিকে সরানোর তৎপরতায় সমর্থন দিয়েছিল। এছাড়া বিএনপি নির্বাচন সংশ্লিষ্ট সংস্কারগুলোকে সেরে দ্রুত নির্বাচনের পক্ষে। এক্ষেত্রে দৃশ্যত জামাতের বক্তব্য এক, তবে দলটি তড়িঘড়ি নির্বাচন চায় না, মৌলিক সংস্কারগুলো শেষ করেই তারা নির্বাচন চায়। জামাতের এ চাওয়ার পেছনেও অনেকে মনে করেন দল গোছাতে এবং জোট করতে যৌক্তিক সময় পাওয়া। বিএনপি সংখ্যানুপাতিক পদ্ধতি নির্বাচনের বিপক্ষে, জামাতের পক্ষে। এক্ষেত্রে জামাত একটি সম্মানজনক আসন পাওয়ার আশা রাখে। বিএনপি বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করার বিপক্ষে, জামাত বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার হালনাগাদ চায়। ভোটার হওয়ার বয়স ১৮ থেকে কমিয়ে ১৭ করা সম্পর্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের বিরোধিতা করেছে বিএনপি। এটি নির্বাচন প্রলম্বিত করার কৌশল মনে করছে দলটি। কিন্তু জামাত তরুণদের ভোট করার যুক্তি দেখিয়ে ভোটার হওয়ার বয়স ১৭ বছর করার সমর্থন করছে। অনেকে মনে করে জামাত তার বি টিম হিসেবে ছাত্রদের দলকে ব্যবহার করে প্রভাবিত করতে পারে এবং তাদের ভোট বাড়াতেই ভোটার বয়স ১৭ চাইছে। কয়েক বছর ধরে লক্ষ্য করা যাচ্ছিল জামাতকে এড়িয়ে চলার কৌশল নেয় বিএনপি। এছাড়া একসঙ্গে দীর্ঘ আন্দোলন ও নির্বাচনী জোট করে রাজনীতিতে বিএনপি জামাত এই নেতিবাচক পরিচিতি পেয়েছিল, সেটিকে মুছে ফেলার চেষ্টা রয়েছে। তারই অংশ হিসেবে ১৯৯৯ সালে চার দলীয় জোট গড়ার মধ্য দিয়ে জামাতের সঙ্গে যে সম্পর্ক হয় সেটি ২০২২ সালে এসে ভেঙে দেয়া হয়। এ নিয়ে জামাত বেশ হতাশ ও ক্ষুব্ধ ছিল। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক মাহবুবুল্লাহ বলেন, একই সঙ্গে দীর্ঘ আন্দোলন ও জোটের কারণে বিএনপির বিরুদ্ধে ক্যাম্পেইন ছিল যে তারা জামাতের কাছে আত্মসমর্পণ করেছে বা তাদের সঙ্গে মিশে গেছে। এই কারণে অনেকেই বিএনপি জামাত এভাবে অভিহিত করত। এখন আমার কাছে মনে হচ্ছে বিএনপি হয়তো চিন্তা করছে, জামাতও হয়তো চিন্তা করছে, তাদের যে পৃথক সত্তা আছে সেই সত্তাকে জনসাধারণের কাছে স্পষ্ট করা দরকার। বিএনপি ও জামাতের এখনকার বৈরী সম্পর্কের বিষয়ে মাহবুবুল্লাহ বলেন, এখন নতুন করে যেটা ঘটছে সেটাকে আমি অনেকটা অস্থায়ী মনে করব। ৫ আগস্টের গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের ক্ষমতাচ্যুতির পর এখন সম্পূর্ণ ভিন্ন এক প্রেক্ষাপট। নানা ঘটনায় এটি স্পষ্ট যে জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের সঙ্গে বিএনপির সম্পর্ক খুব একটা ভালো নেই। সে তুলনায় জামাতসহ ইসলামপন্থীদের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্রনেতাদের সদ্ভাব দৃশ্যমান। আগামী নির্বাচন ঘিরে এটা আরও বাড়তে পারে বলে মনে করছে বিএনপি। এসব কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে বিএনপির দূরত্ব ক্রমেই বাড়ছে বলে মনে করা হচ্ছে।
এই দূরত্বের ইঙ্গিত মেলে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর বক্তব্যেও। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্ররা আসলে শিবির, তারা নিজেরাই তা প্রকাশ করে দিয়েছে। অবশ্য আমির খসরু মাহমুদ চৌধুরীর এই বক্তব্যে একমত নন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এ বিষয়ে তিনি বলে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপামর ছাত্র জনতার পাশাপাশি ছাত্রদল ও ছাত্র শিবিরের নেতাকর্মীরাও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আন্দোলনে শিবিরের অংশগ্রহণের কারণে যদি আমাদের শিবির বলা হয়, তাহলে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলতেও শিবির হয়ে যায়। এই মুহূর্তে নির্বাচন হলে একক বড় দল হিসেবে বিএনপিরই ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি, এমনটি মনে করেন রাজনৈতিক কর্মী ও বিশ্লেষকরা। সেক্ষেত্রে প্রধান বিরোধী দল কে হবে সে প্রশ্ন আলোচনায় আসছে। আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকবে কিনা তা এখনও স্পষ্ট নয়। ৫ আগস্ট সরকার পতনের পর শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বড় একটি অংশ পালিয়েছে, অনেকেই গা ঢাকা দিয়ে আছে, অনেকের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। এমন প্রেক্ষাপটে আওয়ামী লীগের রাজনীতিতে একটা শূন্যস্থান তৈরি হয়েছে। এই শূন্যতা নির্বাচন পর্যন্ত থাকলে ভোটের মাঠে তার একটা সুবিধা পাওয়ার আশা করছে জামাত, সেটি হচ্ছে সংসদে বেশি সংখ্যক আসন পাওয়া। এ লক্ষ্যেই জামাত মাঠে সক্রিয় বলে দলটির ২ মাসের তৎপরতাই বলছে। এখন প্রশ্ন উঠছে, আওয়ামী লীগের শূন্যতায় বিএনপি ক্ষমতায় গেলে জামাত বা ইসলামপন্থীদের বড় ধরনের উত্থান হচ্ছে কিনা। আওয়ামী লীগ প্রশ্নে জামাত ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের অবস্থান ভিন্ন। জামাত আগে আওয়ামী লীগের বিচার চায়, বৈষম্য বিরোধীরা আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে। এ বিষয়ে আবার বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমাদের অবস্থান পরিষ্কার, আমরা কাউকে নিষিদ্ধ করার পক্ষপাতী নই। আমি যদি গণতন্ত্রে বিশ্বাস করি তাহলে নির্বাচনের বাইরে তো আর কোনো পন্থাই নেই। বিএনপি ও জামাতের সাম্প্রতিক বিপরীত অবস্থানকে দুটি দলের নেতারা মতপার্থক্য বা যার যার দলীয় দৃষ্টিভঙ্গির বহিঃপ্রকাশ বলে দাবি করে থাকেন। তবে পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে মতপার্থক্য একসময় চরম বিরোধ হয়ে দেখা দিতে পারে বলে মনে করেন অনেক রাজনৈতিক বিশ্লেষকরা। শেষ পর্যন্ত দল দুটি পরস্পর বিরোধী অবস্থান বজায় রেখে ভোটে গেলে তারা ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করেন অধ্যাপক মাহবুবুল্লাহ। তিনি বলেন, সামনের নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ এখনও স্পষ্ট নয়। আবার যারা আন্দোলনে ছিল তাদের মধ্যেও দ্বন্দ্ব দেখা যাচ্ছে। এদের প্রত্যেকের ভোটার ও সমর্থক গোষ্ঠীর বড় একটা অংশ একই। ফলে নির্বাচন পর্যন্ত তাদের এই সম্পর্ক কী দাঁড়াবে সেটি এখনই বলা যাচ্ছে না।